আমি কথা বলি কি, আমরা যতই মডার্ন পলিটিক্স করতে চাই, যাই করতে চাই, আমরা কিন্তু পিছিয়েই চলে যাই। এখন আমি একটা কথা মানে বলেছি, সেটাকে আমার ভাইয়েরা ঘুরিয়ে ফিরে কিন্তু শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবকে নিয়ে গেছে। ন্যাচারালি তখন বঙ্গবন্ধুকে বলার একটা প্রসঙ্গ আবার চলে আসছে।
প্রসঙ্গ চলে আসে।
আসলে আমি ফ্যাসিস্ট, আওয়ামী লীগ ফ্যাসিস্ট দল বা কোনো দল কোনো দল আকিকা করে তো অটোক্রেট বা ফ্যাসিস্ট হয় না, তার কর্মকাণ্ডে যেভাবে দেখা যায়। তা আওয়ামী লীগের আজকের যে কর্মকাণ্ডটা ফ্যাসিজমের প্রত্যেকটা ক্রাইটেরিয়া মিলে যায় আর কি, সেজন্যই আমার বলা। গণতন্ত্রের কথা বলতে গেলে বাকশালের পর গণতন্ত্রের মূল্যায়ন বাদই দেয়। তবে আমি দেখি যে আমার মনে হয় এখন আওয়ামী লীগের বঙ্গবন্ধুর সব নেতা না, বঙ্গবন্ধুকে বঙ্গবন্ধু মেবি পলিটিক্যাল ইসে গেলাম না, বাট ব্যক্তিগতভাবে যেটা আমি মনে করি যে বঙ্গবন্ধুর নামটা আওয়ামী লীগের একটু চেষ্টা করা উচিত যে এটাকে আরো জেনারেলাইজ করে দেওয়া। কারণ বঙ্গবন্ধু কিন্তু ডিপসি ফিশি ট্রলার লাইসেন্স নিত না, আইজিডব্লিউ নিত না, আইসিএক্স নিত না, শেয়ার মার্কেট নিত না, পদ্মা সেতু নিত না, কেউ নিত না। আমরা যখন দেখি যে মুজিব কোর্টটা অনেকটা যেমন খুশি তেমন সাজোর মতো কোর্ট হয়ে গেছে, যে আমরা আজকে আওয়ামী লীগ সাজবো, এবং মন্ত্রী মিনিস্টার আমরা যখন দেখি যে বেসিক ব্যাংকের দুর্নীতি, এমপিরা হাজার হাজার কোটি টাকা বেহায়ার মতো হলফনামায় বলে দিচ্ছে আজকে আমি একশো কোটি টাকার মালিক, দেড়শো কোটি টাকা মালিক, হানিফ সাহেব বলছে পাঁচশো কেন, আরো বেশি কামাতে পারতাম। তো এরপরও যখন আবার বঙ্গবন্ধু আদর্শ কথা বলি তখন আমার কাছে একটু মানানসই লাগে না। বাট আমি ব্যক্তিগতভাবে একটু বিব্রত বোধ করি পুরনো এত সিনিয়র পলিটিশিয়ানদেরকে নিয়ে কথা বলা, because আমি হয়তো বলতে পারি না, কারণ আমাকে নিয়ে হয়তো জাতি বলবে এই বাচ্চা ছেলে বেয়াদবের মতো কি কথা বলছে, আমি বলতে পারি না। অনেকে সিনিয়ররা হয়তো আলাপ করতে পারেন। আজকেও আমরা দেখলাম তারেক রহমান সাহেবের যে বক্তব্য এটা নিয়ে, এটার কিন্তু রিজন দেখতে হবে, because আপনি যখনই বারবার কাউকে বলতে থাকবেন তখন you don't become, মানে you become, আপনি তার আনটাচেবল হন না, তখন একটা কথা বলার জিনিসটা চলে। এই কারণে কিন্তু আমরা সম্মান করতে পারিনি। এবং দ্বিতীয় দেখেন, এই আজকের দিনেও কিন্তু আমরা বাংলাদেশে যে লিভিং যারা মুরব্বী আছে, আমরা কিন্তু যারা আছে অফকোর্স বঙ্গবন্ধু বা জিয়াউর রহমান সাহেবের স্ট্যাচারে কেউ নাই, যারা আছেন সাংবাদিক মুসা সাহেব, ডক্টর ইউনুস, আকবর আলী খান, আমরা সবার সাথে বেয়াদবি করেছি। এমন না যে আমরা আমরা সবাই ডক্টর, আমরা সবাইকে কিন্তু অপমান করার চেষ্টা করেছি এবং আমরা সরিয়ে দিয়েছি। তো বঙ্গবন্ধুর ব্যাপারটা যখন আসলো আমি সেটা বললাম। আর বঙ্গবন্ধু হত্যার বিচার বা জিয়াউর রহমান সাহেব হত্যার বিচারটা আবার যেটা যেই কথাটা আসলো, কিছুদিন আগে ডেইলি মিরর একটা পত্রিকায় দেখলাম গান্ধী, কারণ মানে মহাত্মা গান্ধীর সন্তান তার মেয়েকে রেপ করেছিল, মানে গান্ধীর নাতি নাতনিকে তার সন্তান রেপ করেছে। তো গান্ধী ওয়াজ ডেভাস্টেটেড এবং স্বাভাবিক, এবং এটা ওই সময় বের হয়নি। কয়েকদিন আগে একটা চিঠিতে যেটা ইংল্যান্ডে প্রায় সিক্সটি সেভেন্টি থাউজেন্ড পাউন্ডে বিক্রি হচ্ছে। তো এখন যদি মন্ত্রী মিনিস্টারের ছেলেরা এই কাজ আরম্ভ করে, আর আমরা যদি যে বলি আরে বাবা গান্ধীর নাতি করছে, তোর কি প্রবলেম, তাই না? তো এটা তো আর কোনো ডিফেন্স, এটা একটা হাস্যকর ব্যাপার। We want to look forward, আমরা চাই সামনে যেতে। এই যে আমরা আলাপগুলি করলাম, একটা নতুন কথা নেই জনগণ জানেন না, প্রত্যেকটা জিনিসই জনগণ।